আপ্পামাতাং অমতাং পদং পমাদো মাচুনু পদং আপ্পামাত্তা নামিয়ন্তি এ পামাত্তায়তা মাতাতি। আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অথবা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে কর্মের সূক্ষ্ম বিচার, অর্থাৎ কর্মের একদম সূক্ষ্ম গভীর বিচার বিশ্লেষণ বিষয়ে দেশনা করব। শ্রদ্ধা করে শ্রবণ করবেন। ধর্মদেশনা অনেক খুব দুর্লভ জিনিস, হয়তো এক সময় খুঁজলেও পাবেন না। তো যত সদ্ধর্ম দেশনা শুনতে পারেন ততই আপনাদের লাভ, আপনাদের পারামি সৃষ্টি হবে, নির্বাণের বীজ রূপিত হবে, দুঃখ থেকে মুক্ত হতে পারবেন। তো শ্রদ্ধা করে শুনুন। আমরা এই যাবৎ ক্রমে ক্রমে কর্মতত্ত্বের বিভিন্ন বিষয়ে দেশনা করেছি, আলোচনা করে এসেছি। তো আজকের বিষয়টা গভীর সূক্ষ্ম, সুন্দর করে শুনবেন। কুশলাকৌশল ইত্যাদি নানান আকারে আলোচিত হলেও এই কর্ম বিষয়ে সূক্ষ্মত এরা কার্যকারণ সমন্বিত গতিশীল সংসার প্রবাহ মাত্র, অর্থাৎ জন্ম জন্মান্তরের ঘূর্ণায়মান অবস্থা। কারণরূপে একদিন কর্ম সম্পাদিত হলে পরবর্তীকালে কার্যরূপে অনুরূপ ফল উৎপন্ন হয়। জীবের কার্যকারণ প্রবাহের গতি অতি সূক্ষ্ম, অতীব গভীর। পৃথিবীর আহ্নিক ও বার্ষিক গতির ন্যায় কার্যকারণাত্মক কর্ম ও ফল পরস্পর অচ্ছেদ্য সম্বন্ধীভূত, একটি অপরটির পরিপন্থী না হয়ে যুগপৎ চলছে। একের নিরোধে অন্যের নিরুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন বীজ ও বৃক্ষ পরম্পরা পরস্পর সম্ভিন্ন ও অভিন্ন। বীজ বৃক্ষ ছাড়া হয় না, বৃক্ষ বীজ ছাড়া হতে পারে না। বৃক্ষতে বৃক্ষ হতে বৃক্ষ বীজ হতে অঙ্কুরিত হয় এবং পুনরায় বৃক্ষ হতে বীজের সৃষ্টি হয়। আবার সূক্ষ্ম দৃষ্টিতে নিরীক্ষণ করলে দেখা যায় বৃক্ষে বীজ নেই, বীজেও বৃক্ষের অস্তিত্ব নেই। তাই শাস্ত্রে বলা হয়েছে, কাম্মাং নাত্তি বিপাকান্তে পাকো কাম্মে না বিজ্জাতি আইয়া মাইয়াং উবো সুইয়া নাখাম্মা নাসা কাম্মাং বিনা পালাং।
কর্ম ও বিপাক পরস্পর অপরিহার্য সম্পর্কযুক্ত হলেও এদেরকে দুই পার্থক্যবোধে উপলব্ধি করতে হবে। যেহেতু বিপাকে কর্মদৃষ্ট হয় না, কর্মেও বিপাক সত্তা বিদ্যমান নেই, পরস্পর উভয় শূন্য। কর্ম ব্যতীত ফল উৎপন্ন হয় না। কর্মের লক্ষণ একরূপ, বিপাকের লক্ষণ অন্যরূপ। অথচ কাম্মা বিপাক আবত্তান্তি বিপাকো কাম্মা সম্ভবো তাসমা পুনর্ভাবো হতি এবং লোকো পবত্ততি। কর্ম হতে বিপাকের সৃষ্টি হয়, বিপাক কর্মসম্ভূত, সে কারণে পুনর্জন্ম হয়। এরূপে জীব কর্ম বিপাক নিবন্ধন সংসার সমুদ্রে জন্ম মৃত্যুর আকারে ভাসিয়ে ডুবিয়ে ভাসিয়ে ডুবিয়ে চলতেছে। ইহার সংসার প্রবর্তন, অর্থাৎ এই রকম নিয়মেই সংসার জন্ম জন্মান্তর প্রবর্তন যাকে বলা হয়। সুতরাং karmafal এক কিংবা অভিন্ন নয় এবং এরা দুই পৃথক ভাবাপন্ন বিভিন্ন অবস্থাও নয়। বিপাকই কর্মের পরিণতি এবং বিপাক ভোগ করতে করতে পুনরায় নতুন নতুন কর্মের সৃষ্টি হয়। নাসাসো নাসা আইয়ু, তা সে সেগুলো নয়, অন্য কিছুও নয়, অর্থাৎ একও নয় অন্যও নয় আর কি। নদীর স্রোত একইভাবে প্রবাহিত হয়। প্রত্যুষের নদীর স্রোত আরও প্রদোষের নদীর স্রোত একও নয় অন্য নয়। যদি স্বীকার করা যায় যে ইহা একও অভিন্ন, তবে অনিত্যবাদকে অস্বীকার ও শাশ্বতবাদকে সমর্থন করা হয়। আর যদি স্বীকার করা যায় যে উহা একও নয় অন্য বা ভিন্ন, তবে সন্ততিবাদকে অস্বীকার ও উচ্ছেদবাদকে সমর্থন করা হয়। শাশ্বত ও উচ্ছেদ দৃষ্টি উভয়েই জ্ঞান সাধনার অন্তরায়। জ্ঞান সাধনা সর্বদা নিরপেক্ষ ও সর্ব অবস্থার মধ্যবিন্দু। সংযুক্ত নিকায় গ্রন্থে আমরা দেখতে পাই যে এক অনুসন্ধিৎসু ব্রাহ্মণ যুবক বুদ্ধের নিকট উপস্থিত হয়ে প্রশ্ন উত্থাপন করলেন, খিন্ন খো বো গৌতমা ইয়ো কারোতি সো পাটিসাংবেদয়াতি। হে গৌতম, যে কর্ম করে সে কি ফল ভোগ করে? তথাগত বুদ্ধ উত্তর দিয়েছিলেন, হে ব্রাহ্মণ, ইহা এক অন্ত। হে গৌতম, তাহলে একে কর্ম করে, অপরে তার ফল ভোগ করে। হে ব্রাহ্মণ, ইহাও আর এক অন্ত। এত উভয়ের অন্তরা অন্তরায় কর। এই দুই অন্তের মধ্যে কোন কোন অন্ত স্বীকার না করে কোনো অন্ত স্বীকার না করে তথাগতগণ নিরপেক্ষভাবে ধর্ম উপদেশ দিয়ে থাকেন। অবিদ্যা তৃষ্ণার প্রত্যয়ে কর্মসংস্কার, সংস্কার প্রভাবে জন্ম, আয়ু, ভোগ আদি দুঃখময় সংসার সৃষ্ট হয়। বৌদ্ধ শাস্ত্রে জীবকে দুই প্রধান অবস্থার সমন্বয় সাধক গতিশীল প্রবাহরূপে বর্ণনা করা হয়েছে।
যথা নাম ও রূপ। নাম বলতে বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান, এই চার প্রকার মানসিক বা চিন্ময় অবস্থাকে বোঝায়। রূপ বলতে দৈহিক ধাতু ও ধাতব পদার্থকে বোঝায়। মানসিক অবস্থার অন্তর্গত মনোবিজ্ঞানের আধিপত্যে পরিচালিত নাম অর্থাৎ চিত্ত চৈতসিক এবং রূপ আভ্যন্তরীণ জড় পদার্থ সমন্বিত নিত্য প্রবাহিত দৃশ্যমান স্থূল প্রতীকই জীব নামে অভিহিত হয়। এই জীব ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল, অবশ্য ক্ষণিক পরিবর্তন স্থূল দৃষ্টির অগোচর। একমাত্র যারা ধ্যান দৃষ্টিতে সমাধি দৃষ্টিতে দেখেন তারাই ধরতে পারেন এই সূক্ষ্ম দৃষ্টির পরিবর্তনগুলোকে। সাধারণ দৃষ্টিতে এগুলো আসলে ধরা যায় না। পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণাত্মক পর্যবেক্ষণ দর্পণে দেখা যায় যে পাঁচ বছরের রাম আর পঞ্চাশ বছরের রামবাবু একও নহেন, অন্যও নহেন। ক্ষণে ক্ষণে পরিবর্তিত গতিশীল প্রবাহ মাত্র। পুঞ্জীভূত সংস্কার ধর্মের প্রভাবেই জীবন সন্ততি অবিরাম প্রবাহিত হয়। ওজ ও মানসিক আহার এর সংরক্ষণ, পুষ্টি সাধন ও সজীবতা রক্ষা করে থাকে। নিত্য পরিবর্তনশীল প্রবাহে চিত্ত চৈতসিক কখনো কর্মরূপে সিদ্ধ, কখনো বা সৎ সৎ কর্মের বিপাক রূপে পরিণত হয়ে জাতি, আয়ু, ভোগ আকারে প্রকাশিত হয়। যে চিত্ত যে মুহূর্তে এই প্রবাহের মধ্যে প্রত্যয় বা যৌগিক শক্তি প্রভাবে সজোর বেগ প্রদান করে, সেই চিত্ত পরক্ষণে বিপরিণাম প্রাপ্ত ও অন্তর্হিত হয়ে যায়। প্রবাহে কর্মশক্তির প্রচ্ছন্ন ছাপ রেখে সংস্কার ধর্মের অনিত্যতা হেতু বিলীন হয়ে যায়। যে কর্মচিত্ত কর্ম সম্পাদন করে, এর ফল সম্ভোগকালে সেই চিত্ত বিদ্যমান থাকে না। সুতরাং ইহা অনস্বীকার্য যে যে কর্ম করে সেই ফল ভোগ করে। যখন কর্মবিপাক পরিপক্ক ও সম্ভূত হয়, তখন একই হেতু প্রত্যয় বিশিষ্ট কর্মের অনুরূপ বিপাক চিত্তের উৎপত্তি ঘটে। কাজেই অন্যে তার ফল ভোগ করে, ইহাও প্রজ্ঞাদৃষ্টিতে বলা যায় না। আবার বলা হয়েছে সন্তানে ইয়াং পালাং এ তাং নাং আইয়াসা নাসা আইয়াতু। চিত্তপ্রবাহের এক অবস্থায় যে ফল দৃষ্ট হয় তা অন্যের ভোগ্যেও নয়, অন্য হতে সংক্রমিত হয়নি। যে প্রবাহের পূর্বাবস্থায় কর্মসংস্কার গঠিত হয়, বিবাহবর্তন অনুসারে উত্তরকালে সেই প্রবাহের মধ্যেই ফল প্রকটিত হয়। কর্মসম্পাদন ও ফলভোগের মধ্যে শত সহস্র জাতি, বহুদূর দেশ ও কল্পকোটি কালের ব্যবধান থাকতে পারে, কিন্তু এতে কর্ম ও ভোগের অনাস্থাশ্চর্যের ব্যাঘাত ঘটে না।
বরং এদের সকল দিকে সামঞ্জস্য রক্ষিত হয়। যেহেতু স্মৃতি, সংস্কার, চিত্ত, চৈতসিক ও প্রত্যয় শক্তি কর্ম সম্পাদন কালেও ফল ভোগকালে সংভোগকালে এক না হলেও এক সদৃশ, একরকম না হলেও একই রকমের মতো। ইহাও কর্মতত্ত্বের অপর এক প্রকৃতিগত অপরিহার্য নীতি। তথাগত বুদ্ধ দুটি সত্য অবলম্বন করে ধর্ম উপদেশ দান করতেন, যথা ব্যবহারিক সত্য ও পারমার্থিক সত্য। ব্যবহারিক সত্য গ্রহণ করা হয়েছে এই জন্য যে অল্প বুদ্ধি সম্পন্ন সাধারণ লোক পারমার্থিক সত্যের গাম্ভীর্যে প্রবেশ করতে পারে না। আমি আমার, আমি দেখি, আমি শুনি, আমার পুত্র, আমার কন্যা, আমার সুখ দুঃখ, আমার ধন সম্পদ, আমার মাতা পিতা ইত্যাদি ইত্যাদি ব্যবহারে মানুষের জীবন, তাতে মানুষের আনন্দ। কিন্তু আমিত্ব জ্ঞান বা আত্মবোধে জগতে তত্ত্ব দর্শন কিংবা পারমার্থিক সত্য লাভ সম্ভবপর হয় না। সেজন্য পারমার্থিক সত্যের উপদেশের প্রয়োজন। যেহেতু বিজ্ঞগণ ব্যবহারিক সত্যে শান্তি পান না, ব্যবহারিক সত্যের লুব্ধ উচ্ছ্বাসে তাদের অভীষ্ট লাভের অন্তরায় ঘটে। তারা সর্বদা সূক্ষ্মদর্শী, তত্ত্বদর্শী, তত্ত্বজ্ঞানেই তাদের জীবন। গ্রন্থ অনুসারে উক্ত হয়েছে যে জীবে জীবের জীবনে যাবতীয় কর্ম অনুষ্ঠান, সুখ দুঃখ অনুভূতি, চিত্ত চৈতসিক, জন্ম মৃত্যু, আয়ু ভোগ ইত্যাদি ব্যতীত এদের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত অন্তর্নিহিত এমন এক সত্তা আছে যাকে আত্মা নামে অভিহিত করা হয়। আত্মার লক্ষণ সম্পর্কে লোকের ধারণা, মানুষের বিশ্বাস হয় যে আত্মা সম্পর্কে ইহা শাশ্বত, নিত্য, সত্য, অখণ্ড, ধ্রুব, অপরিবর্তনীয় স্বভাবের ইত্যাদি ইত্যাদি চিন্তা তারা করে থাকেন। ইহা দেহ ও মন ছাড়া তৃতীয় পদার্থ। তার দেহ মন ছাড়া ইহা আরেকটি পদার্থ, এটা অনেকে বোধ করেন, মনে করেন। ওই শাস্ত্র অনুসারে, ওই যে শাস্ত্রগুলোতে এগুলো লেখা আছে, অন্য সকল পদার্থের ধ্বংস হলেও আত্মার ধ্বংস নেই। ইহা জড় চেতনময় সর্বাবস্থার একমাত্র বেত্তা, কর্তা ও সর্বে সর্বা। তথাকথিত আমি বা আমিত্ববোধ বা অহমিকা আত্মারই বহির্বিকাশ। কিন্তু পালি শাস্ত্রে বলে বলা হয়েছে, আমি, আমার কিংবা আত্মা ইত্যাদি ধারণা অগঠন গঠন পটীয়সী অবিদ্যার মায়া বিজম্রস্তা ছাড়া আর কিছু নয়। অজ্ঞানতার কারণে সেটা বুঝতে পারে না। এই সকল ধারণা বিপন্যাস বা মিথ্যাদৃষ্টি মাত্র।
যারা আত্মা ধারণা পোষণ করেন, আত্মা বলে কিছু একটা আছে ধারণা করেন, মিথ্যার বশীভূত বলে জানবেন। মিথ্যা দৃষ্টি বশে মানব পরমাত্ম সত্য লাভে বঞ্চিত হয়, সত্য দর্শন করতে পারে না, দিগ্ভ্রমের ন্যায় বিপরীত বোধে বিভ্রান্ত থাকে। আসমি মানাসা ইয়ো নিরোধ থাং বে পারমাং সুকাং, অর্থাৎ যতদিন এই অস্মিতা বা আত্মা সম্পর্কিত ভ্রান্ত ধারণা সমূলে তিরোহিত না হবে ততদিন পরম মুক্তি লাভ সুদূর পরাহত, তৎ সম্ভব হবে না কোনোদিন। যেহেতু এরা অবিদ্যার মায়াময় বিলাস, বস্তুত অবিদ্যারূপ মোহের নিরোধই পরম সুখ, অথচ জীবগণ অবিদ্যা মোহ দ্বারা নিয়ত বিবর্তনশীল। এই সম্পর্কে পালি অট্টকথায় একটি সুন্দর উপমা আছে। একসময় অনেক কুকুর সম্মিলিত হয়ে পরস্পর আলোচনা করতে লাগলো যে মানুষ কুকুর অপেক্ষা বহুগুণে শ্রেষ্ঠ। আহার বিহার চাল চলন আকৃতি প্রকৃতি সুখ শান্তি ইত্যাদি সমস্ত বিষয়ে মানুষ মানব জীবন উন্নত। চলো আমরা সকলে মানুষ হই। মানুষ না হলে আমাদের সুখ সমৃদ্ধি হবে না। দেখো কুকুর জীবন কত কষ্টকর, কত নিচু, কত হীন, কত নিন্দা, কত তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ। এরূপ জল্পনা কল্পনা করতে করতে অনেক যুক্তিতর্কের অবতারণা করল অনেকেই, কিন্তু কেউ কারো যুক্তিতে আসলো না। অবশেষে মরণোন্মুখ এক ভব্য সভ্য প্রাচীন কুকুরের নিকট গিয়ে মানুষ হওয়ার উপায় জিজ্ঞাসা করলে বৃদ্ধ কুকুর বলল, এখন তোমরা ইচ্ছা করলেই সরাসরি মানুষ হতে পারো না। মনুষ্য উচিত কাজ করতে হবে, হিংসা হিংসি কামড়া কামড়ি বন্ধ করতে হবে, পরসম্পদে লোভ ত্যাগ করতে হবে, পর দুঃখে দুঃখী ও পর সুখে সুখী হতে হবে, পরস্পর মৈত্রী ভাবাপন্ন হতে হবে। এরূপ কর্মের মাধ্যমে জীবনযাপন করতে করতে কুকুরত্ব পরিত্যাগ হয়ে তোমাদের মৃত্যু হবে, অতঃপর তোমরা মানুষ হতে পারবে মৃত্যুর পরে। সেই সৎ কায়বাক্য মনের যে চিন্তার প্রসূত ফল হবে, তোমরা মানুষ হয়ে জন্ম নিতে পারবে। সে কথা শুনে সমবেত কুকুরের দল বৃদ্ধ কুকুরের উপর ভয়ানক চটে গেল এবং সরোষে ক্রোধে রাগে বলে উঠল, হ্যাঁ, তোমার কাছে আমরা মরণ উপদেশ নিতে এসেছি, নিজে মরতে চলেছে আর বংশনাশের ফন্দি বাদলিয়ে যাচ্ছে আমাদেরকে, এই তো তোমার উপদেশ। এই বলে কুকুরের দল চলে গেল। তা অপর একটা উপমায় বলা হয়েছে অট্টকথার মধ্যে, কোনো এক দেশে জনৈক ধনাঢ্যের ঘরে অন্ধ খঞ্জ ও দীন দুঃখীদেরকে মাঝে মাঝে ভিক্ষা দেওয়া হতো। ভিক্ষায় ভালো ভালো দ্রব্য ও সুস্বাদু খাদ্য বিতরণ করা হতো। এই সংবাদে এক ছলচাতুর লোকের মনে বড় লোভ উৎপন্ন হলো। একদিন ওই ধনাঢ্যের গৃহে ভিক্ষা গ্রহণের পর সমস্ত অন্ধকে এক স্থানে সমবেত করে চতুর লোকটি বলল, হে আমার অন্ধ ভাইগণ, বন্ধুগণ, শুনেছ অমুক গ্রামে অমুক ধনীর ঘরে আজ বিকালে বিরাট নিমন্ত্রণ, বিশাল আয়োজন, খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, দান যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। গৃহের মালিক তোমাদের সবাইকে নিয়ে যাওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন, তোমরা যাবে তো? অন্ধগণ নিমন্ত্রণের কথা শুনে বড় খুশি হলো এবং বলল, না যাবার কি আছে ভাই? তখন চতুর লোকটি বলল, তোমরা বহু অন্ধ, আমি একমাত্র পথদ্রষ্টা, অর্থাৎ আমি চোখে দেখি, তোমরা সবাই তো অন্ধ। তোমাদের একটু যত্ন করে নিয়ে যেতে হবে তো, যাতে পথে তোমাদের কোনোরূপ কষ্ট না হয়। পথ তো অনেক দূর, এখানে বসে থাকলে একটু জল যোগ করে নাও, পানি টানি খেয়ে নাও একটু। চতুরের কথায় অন্ধগণ নিজ নিজ পুটলি ফাটলি খুলে জল যোগে যেই বসলো, অমনি অন্ধগণের অজ্ঞাত সারে চতুর লোকটি তাদের ভালো সুস্বাদু দ্রব্যগুলো বেছে বেছে সব খেয়ে ফেলল এবং কিছু নিজের থলের মধ্যে, নিজের ব্যাগের মধ্যে নিয়ে নিল। অতঃপর বলল, দেখো বেশি দেরি করো না যেন, নিমন্ত্রণ বাড়িতে গিয়ে পৌঁছাতে রাত হয়ে যাবে, তাতে পথে কষ্ট হবে। অতঃপর সমস্ত অন্ধকে সারি করে দাঁড় করালো সে এবং একজনকে অন্যের হাত ধরিয়ে দিয়ে নিজে প্রথমে পথ প্রদর্শক হিসাবে চলতে লাগলো সবার আগে সে। এতে অন্ধগণের এক দীর্ঘ লাইন সূচিত হলো। চলতে চলতে চলচাতুর লোকটি পালানোর ফন্দি আঁটতে ও উপায় খুঁজতে লাগলো, কিভাবে পালানো যায়। তার তাদের খাদ্য তো খেয়ে নিয়েছে এবং কিছু খাদ্য ব্যাগে ভরে নিয়েছে, এখন পালাতে পারলেই বাঁচে। অনেক গ্রাম শহর জনপদ অতিক্রম করার পর হঠাৎ সামনে গোলাকার বিশিষ্ট এক বিরাট মাটির পাহাড় দৃষ্টিগোচর হলো। একটা ছোট একটা মাটির পাহাড়, পাহাড়ের মতো চারিদিকে ঘুরতে পারার মতো ওরকম জায়গা আছে। চতুর লোকটি ভাবলো, এই তো আমার পালাবার উপায়। এই চিন্তা করে মাটির পাহাড়ের চারিপাশে কুণ্ডলাকারে ভ্রমণ করে অতি সচকিতভাবে সর্বাগ্রগামী অন্ধের হাত সকলের পশ্চাৎগামী অন্ধের হাতে জড়িয়ে দিল। অর্থাৎ এই বলে চলে গেল।
তা তিনি এমন একটা কাজ করলেন যে যেহেতু উনি আগে, তো পাহাড়ের গোলটা এমনভাবে ঘুরে পাহাড়টা ওই যে পেছনে আছে সবার, এখানে এসে যার হাত ধরেছিল ওনার হাতটা ওনার হাতে ধরিয়ে দিল, পাল্টিয়ে হাত পাল্টিয়ে। তখন ওরা চলতে লাগলো। তো ওই সুযোগে লোকটি পালিয়ে গেল। হাঁটতে হাঁটতে দিন গেল। অন্ধগণ নিমন্ত্রণে যাওয়ার জন্য অনেক প্রাণপণে খুশি মনে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে দিন গেল, রাত আসলো, কোথায় গেল পথদ্রষ্টা, বা গন্তব্যস্থলে বা কোথায়, কোথায় সে নিমন্ত্রণ, শুধু অবিরা অবিশ্রান্তভাবে ঘূর্ণায়মান ঘুরতে ঘুরতে আছে তারা। তারা তো দেখে না অন্ধ, ওই একজনের পিছনে একজনে সবাই গোল চক্করের মতো ঘুরতেছে ওই পাহাড়কে বেষ্টন করে। ওই লোকটি তো চলে গেল। তো তারা তো বুঝতে পারে না পথদ্রষ্টা মনে ওরা মনে করতেছে আছে, তো ওনার পিছনে পিছনে হাঁটতেছে, সেজন্য জানতে পারে না। তো জ্ঞানীগণ দেব ব্রহ্মা মনুষ্য প্রভৃতি কোনো সত্যকে সত্য বিশেষের আকারে না দেখে অতীব সূক্ষ্মভাবে বিচার করে বলেছেন, কাম্মাস্সা কারাকো নাত্তি বিপাকাস্সা বেদাকো সদ্ধাম্মা পবত্তান্তি এবমে তাং সম্মাদাস্সানান্তি। পরমাতীত দৃষ্টিতে কুশলাকুশল কর্মের কর্তা এবং তজ্জনিত বিপাকের ভোক্তা বিদ্যমান নাই। ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল জড় চেতনময় সজীব সন্ততি কর্ম ও ফলরূপে প্রবাহিত হয়। এর স্বরূপ উপলব্ধি করার করাই সত্য দর্শন। জীব নিজ নিজ কর্ম ও কর্মফলের দৃশ্যমান প্রতিমূর্তি। আমি, তুমি, দেব, ব্রহ্মা ইত্যাদি ব্যবহারিক সত্য মাত্র। প্রকৃত প্রস্তাবে যেই ধর্ম প্রবাহে হেতু সংযুক্ত কর্ম বাসনা সঞ্চিত ও চরিতার্থ হয়, পরবর্তীকালে সেই প্রবাহেই সম্পাদিত কর্মফল পশু হয়ে থাকে। এই প্রবাহ যেমনি অনাদি তেমনি অনন্তও বটে। কিন্তু বিভিন্ন কালে বিভিন্ন কর্ম ও ফল দ্বারা প্রমাণিত হয় যে প্রত্যেক কর্মাংশ ও ফলাংশ অনিত্য, কোনোটাই স্থায়ী নয়। কর্মচিত্ত প্রবাহের মধ্যে বেগ প্রদান করে চাপ রেখে চলে যায়। সুখ দুঃখ ফল ভোগাদিতে এরা ফলপ্রাপ্ত হয়। সুতরাং কর্ম ও ফল প্রবাহের পরিবর্তনশীল অংশরূপে স্বাদী ও শান্ত। কিন্তু অনিত্য নিত্য পরিবর্তনশীল পদার্থ মাত্রই দুঃখাবহ। কর্ম ও কর্মফল রূপ সংসার প্রবাহ যতদিন প্রবাহিত থাকবে ততদিন জীব দুঃখ ভোগ করতে করতে অনন্ত কালচক্রে ঘূর্ণায়মান অবস্থায় থাকবে। যেহেতু এবং কাম্যে বিপাকে চা বিদ্যমানে সাহেতুকে বীজা রুক্ষাদি খানাং বা পুব্বাকুটি না ইয়ায়াবে। অবিদ্যা তৃষ্ণাযুক্ত কর্ম ও ফল আবহমান কাল ধরে চলে এসেছে এবং চলতেই থাকবে। বীজাঙ্কুর নীতির ন্যায় এর পূর্বতন সীমা নির্দেশ করা যায় না। তৎ বৃক্ষের থেকে বীজ হয়, বীজ থেকে বৃক্ষ হয়, সেই প্রথম কবে শুরু হয়েছিল, কীভাবে শুরু হয়েছিল সেটা যেমন জানা যায় না। আমাদের জন্ম থেকে মাতা থেকে পুত্র হয়, পুত্র থেকে আবার পুত্র হয়, আবার উনি পিতা হয়, এরকমভাবে জন্ম জন্মান্তর চলতেই থাকে, কখন শুরু হয়েছিল সেটা জানা যায় না। উপরন্তু উচ্চতম জ্ঞান দ্বারা এই কর্মজনিত সংসার প্রবাহ রুদ্ধ না হলে এর পশ্চিম সীমাও নির্দেশিত হবে না। অর্থাৎ আপনি নিরোধ নির্বাণ চতুরার্য সত্য জ্ঞানে যদি নিরোধ করতে না পারেন তাহলে সে শেষ সীমাও দেখা যাবে না, কখন যে শেষ করতে পারবেন। তাই অঙ্গুত্তর নিকায়ে গ্রন্থের এক স্থানে ভগবান বুদ্ধ বলেছেন, হে ভিক্ষুগণ, যদি কেউ বলে যে তাকে তার পূর্বকৃত যাবতীয় কর্ম কর্মের ফল ভোগ করতেই হবে, তবে তার ধর্মজীবন সাধনার আবশ্যকতা থাকে না এবং দুঃখ মুক্তির কোনো অবকাশও মিলবে না। অর্থাৎ যে যা কিছু কর্ম করে সব ফল তাকে ভোগ করতেই হবে, না করে কোনো উপায় নেই, সেটা মানে বলেছেন। সেরকম হলে তো ধর্মজীবন যাপনের কোনো প্রয়োজনীয়তা পড়ে না, কারণ যা কর্ম করছি সেগুলো যদি ভোগ করতেই হয়, ভোগ না করে কোনো উপায় নেই। এরকম যতদিন আপনি নির্বাণ না করবেন ততদিন এগুলো ফল কখন যে আসবে সেটা বলতে পারে না। কিন্তু একান্তই যে আপনাকে সবগুলো ভোগ করতে হবে না, আমি নির্বাণ লাভ করতে পারলে কর্মগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে, এটা এখানে বোঝানো হয়েছে। কিন্তু কেউ যদি নিজেকে দুঃখিত মনে করে এবং বলে যে মানুষ যা বপন করে তারই ফল ভোগ করে, তাহলে তার ধর্মজীবন বা সাধনার আবশ্যকতাও থাকবে এবং সম্পূর্ণরূপে দুঃখ মুক্তির অবকাশও মিলবে। তা যদি না হয়, প্রাণীগণ কর্মের বিশাল সমুদ্রে যে অনন্ত কোটি কর্ম সম্পাদন করে থাকে, যত কর্ম সম্পাদন করে সমুদয় কর্মের ফল ফলই যদি ভোগ করতে হয়, তবে জীবন জীব জীবের কর্মমুক্তির অবকাশ কোথায়? দেখা যায় কর্ম মাত্রই ফলপ্রসূ হয় না। সকল কর্মের বিপাক সম্ভোগ সর্বদা নিরপেক্ষ বা অনিবার্য নয়। সাধনা প্রভাবে প্রারম্ভ কর্মের ভোগ ক্ষয়ে অনন্ত জীবন প্রবাহের মধ্যে একটা মুক্তির উদ্দীপ্ত অবকাশ ও সৌভাগ্য গড়ে উঠতে পারে। কাত্তাতা পাচ্ছায়া এতে নানিচ্ছা পালাবাহা, অর্থাৎ প্রাণী সকল সময় এক প্রকার কর্ম করে না। প্রাণীগণ অর্থাৎ সকল সময় সব সময় এক প্রকার কর্ম সম্পাদন করে না, কখনো শুভ, কখনো অশুভ, কখনো বিমিশ্র কর্ম সম্পাদন করে। কর্মের বিভিন্ন রূপ আছে। চিত্তানাদি নামা উভয়তা বাহিনী বাহাতি কল্যাণামায়া। কুশলাকুশল কর্ম বা বিরুদ্ধ শক্তি সম্পন্ন কর্ম সম্পাদিত হয় বলেই ফলপ্রসূ হয় না। কর্মের যোগ বিয়োগ আছে, প্রত্যেক কর্মই ফলবাহক নয়। কোন কোনো কোনো কর্ম এর বিরুদ্ধ স্বভাব সম্পন্ন কর্মের বলবত্ততা দ্বারা ব্যাহত হয়।
কোনো কোনো কর্ম সমজাতীয় কর্মশক্তি দ্বারা অধিকতর শক্তিশালী হয়। সকল কর্মের বিপাক উৎপাদন স্বতঃপ্রবৃত্ত নয়, সহকারে সহকারী প্রসঙ্গ বা পুরুষকারের নির্ভরশীল। একটা ভালো কর্ম আছে ভোগ করতেছি, তখন আরেকটা যদি সেখানে যুক্ত হয় সেটার পাওয়ার আরও বেড়ে যায়, এরকম পুরস্কার আরও বেশি হয়। তো কারণ বলা হয়েছে কাম্মাস্সা বিপাকাং দানাং হি অবিদ্যা তান্তা দিবাসেনা উপাধি পাচ্ছান্তরেণেব হোতি। অবিদ্যা তৃষ্ণাদি সহকারী কারণ সংযুক্ত হলেই কর্মফলপ্রসূ হয়, অন্যথা নয়। যেমন একটি বীজের অভ্যন্তরে বৃক্ষের কাণ্ড, শাখা, প্রশাখা, পত্র, পল্লব, ফুল, ফল ইত্যাদির হেতু সুপ্ত আকারে বর্তমান থাকে। অর্থাৎ একটা বীজের মধ্যে নিহিত আকারে মানে ওখানে সব কিছু থাকে, ওই বীজ থেকে পরবর্তীতে ফল হবে, ফুল হবে, গাছ হবে, পাতা হবে, কাণ্ড হবে, এগুলো সব ওই কর্ম কর্মতে নিহিত আকারে ওই বীজের মধ্যে থাকে। কালে জল মৃত্তিকাদি অনুকূল উপাদান লাভে অঙ্কুরিত হয়, সর্বাবয়ে পরিস্ফুট হয়। উপাদানের অভাবে কিছুকাল পরে বীজ নষ্ট হয়ে যায়। তেমনি কর্মের বিপাক দান ও এর উপযুক্ত উপাদানের সংযোগ ব্যতীত বিকাশ লাভ করে না। এর নির্দিষ্ট কালের মধ্যে বিপাক দানে অক্ষম হলে পরে নিষ্ফল হয়ে যায়। অসংখ্য বীজের মধ্যে যেমন অতি অল্পই অঙ্কুরিত হয়ে ওঠে, তেমনি জীবের জন্ম জন্মান্তর ব্যাপী অসংখ্য কর্মের বিপাক অতি অল্পই উদ্গত হয়, অর্থাৎ অতি অল্পই ফল ভোগ করতে হয়। বিনা কারণে, বিনা উপাদানে কিংবা বিনা উদ্যমে কর্ম সম্পাদিত হয় না, এর বিপাক প্রকটিত হয় না। আজ পঁয়তাল্লিশ বছর বয়সে হঠাৎ পনেরো বছর বয়সের এক চৌর্যবৃত্তির বিচিত্র ঘটনা মনে পর্দা ভেদ করে নিষ্ক্রান্ত হয়ে আসলো। ওই ঘটনার স্মৃতি তিরিশ বছর কাল কোথায় কিভাবে ছিল, আজই বা কেন কিরূপে স্মৃতিতে ভেসে উঠল, সেটা ভাবা অনেক কঠিন। সেটা সুপ্ত আকারে ছিল মনের সংস্কার মধ্যে, মনের মধ্যে তো জানি না, কিন্তু হঠাৎ আজ থেকে ছোট বয়সে যে একটা কাজ করেছিলাম সেটা হঠাৎ আমাদের মনে ভেসে উঠে, এটা বলা হয়েছে। তো এগুলো থাকে মনের মধ্যে জমা থাকে। ওখানে যখন উপাদান লাভ করবে তখন হঠাৎ আমাদের ছড়াইতন দ্বারের মধ্যে মনের মধ্যে ভেসে ওঠে ওই উপাদানকে ভিত্তি করে। তো কর্মের এই বৈচিত্র্য নিয়ম সম্পর্কে জানতে হলে আপনারা ধর্ম সম্পর্কে জানলে আপনাদের কর্ম কিভাবে কিভাবে ফল দেয়, কেন এরকম ফল ভোগ করতে হয়, কিভাবে ফল ভোগ করতে হবে, আমি যে কর্ম করতেছি কখন ফল ভোগ করতে হয়, কিভাবে করতে হয়, এগুলো জানতে পারবেন। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা কর্ম বিষয়ে জানতে চাইলে এই ধর্ম দেশনাগুলো শ্রবণ করবেন, তাহলে আপনাদের জ্ঞান বর্ধিত হবে, নির্বাণের হেতু লাভ হবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করছি।